রাজ্য জনসংবরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে শুক্রবার সকাল থেকে খোয়াইতে শুরু হয়েছে কৃষকদের কাছ থেকে সরাসরি সহায়ক মূল্যে ধান ক্রয় প্রক্রিয়া। শুক্রবার সকাল থেকে খোয়াই অফিস টিলা ফুড গোডাউনের প্রাঙ্গণে শুরু হয়েছে এই ধান ক্রয় প্রক্রিয়া। কুইন্টাল প্রতি তেইশশো টাকা ন্যূনতম সহায়ক মূল্যে চলছে এই ধান ক্রয় প্রক্রিয়া। এই কর্মসূচিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের খোয়াই মহকুমা তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ, খোয়াই মহকুমা ডিসিএম হেমন্ত ধর সহ অন্যান্যরা। স্বাগত ভাষণে খোয়াই মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ বলেন, খোয়াইতে চার দিন ব্যাপী চলবে খোয়াই ফুড গোডাউনে কৃষকদের কাছ থেকে সরাসরি ধান ক্রয়।
রাজ্য সরকার দু হাজার আঠারো সালে যখন প্যাডি প্রকিউরমেন্ট শুরু করেছিল, এর মূল উদ্দেশ্য ছিল ধান আমাদের প্রধান ফসল হলেও কৃষকরা ধান উৎপাদন করে লাভবান হচ্ছিল না, কারণ বাজারে রেট ছিল না। আমি খোয়াইতে আসার পরেও যেটা জেনেছি যে পেডি প্রকিউরমেন্টের আগে এখানে যে ভার হিসাব, মানে একশো বিশ কেজি, একশো বিশ কেজির দাম তেরোশো, বারোশো, চোদ্দশো এমন ছিল, এবং তাও ধান নিয়ে কৃষকরা কবে টাকা পাবে সেটার কোনো গ্যারেন্টি ছিল না। এবং যারা ফড়িয়া ছিল বা মিডলম্যান ছিল তাদের উপরেই সবার অপেক্ষা করতে হতো, যখন দেবে, যা রেট দেয়, এই অবস্থা ছিল। তো এর ফলে কি হয়েছে, কৃষকরা অনেক সময় ধান চাষ থেকে বিমুখ হয়ে গেছে। কিন্তু আপনারা জানেন আমার খোয়াই ব্লক যেটা, এটা
তিনি আরও বলেন যে এবছর ধান বিক্রয়ের জন্য সর্বমোট দুশো সতেরো জন কৃষক রেজিস্ট্রেশন করিয়েছে। পাশাপাশি এবছর ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে চারশো চল্লিশ metric ton. Bureau report, K C P live.